A few moments later.
Hello friends, তোমরা সবাই কেমন আছো? Priyanka Amit lifestyle ব্লগে নতুন একটা ব্লগ ভিডিওতে তোমাদেরকে স্বাগত। তো তোমরা তো আগের ভিডিওতে দেখেছিলে যে জামাই ষষ্ঠীর যে মেন পর্বটা, তো তোমাদের সঙ্গে ওটা তো শেয়ার করেছিলাম। তো আমাদের বাড়িতে জামাই ষষ্ঠীর দিন কি কি আয়োজন করা হয়েছিল সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো পুরো ভিডিওটি দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
আজকে জামাই ষষ্ঠী বাজারে সকালের জলখাবার খাচ্ছি। এই যে দেখো, এই যে দেখো আমি নিয়েছি এখানে লুচি আছে, আর এখানে লিচু নিয়েছি, আম নিয়েছি, শসা নিয়েছি, আর এই যে আলুর তরকারি নিয়েছি। আর এদিকে আমার বর খাবে হচ্ছে মুড়ি আর তরকারি। খেতে বসো।
তো চলো দুপুরবেলা এবার কি কি আয়োজন করা হয়েছে তোমাদেরকে সেটা দেখাই। আহ তো এই যে সবকিছু প্রথমে টেবিলের উপরে সাজিয়ে রাখা হয়েছে, সবই চাপা দেওয়া আছে এখন। তোমাদেরকে সবটা খুলে খুলে একটু দেখাবো। তো এই সাইডে এখন শুধু একটু আম, শসা আর লেবু কেটে রাখা হয়েছে। এই যে দেখো, এটা ডাল মাছের মাথা দিয়ে মুগ ডাল হয়েছে। আর এখানে হচ্ছে আছে এই যে দেখো আলু ভাজা আছে, মাছ ভাজা আছে, বেগুন ভাজা আছে, পটল ভাজা আছে। তো এখানে এই ভাজাভুজিগুলো আছে। আর এবার এটাতে দেখি কি আছে। এই যে দেখো এখানে হচ্ছে মাছের ডিম দিয়ে আলু পটল দিয়ে একটা তরকারি মতন করা হয়েছে আর কি। খুব সুন্দর দেখতে লাগছে, মানে দেখেই যেন মনে হচ্ছে এখনই খেতে শুরু করে দিই। তো এবার এখানে কি আছে দেখি, দাঁড়াও ঢাকাটা খুলি। ও আচ্ছা, এখানে আছে সর্ষে কাতলা করা হয়েছে, একটু মানে শুকনো শুকনো মতন করে আর কি। আহ তো এখানে সর্ষে কাতলাটা আছে। দাঁড়াও আর কি হয়েছে দেখাই। এই যে চিকেন চাপ হয়েছে। তো চিকেন চাপটা কি দারুণ দেখতে লাগছে তাই না বলো? আর এই চিকেন চাপের রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, তো তোমরা চাইলে একবার দেখে আসতে পারো। তো যেমন সুন্দর দেখতে তেমন সুন্দর খেতেও আর কি। তো তোমরা চাইলে একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো। তো যাই হোক, আর এখানে হচ্ছে কি আছে দাঁড়াও দেখাই। এই যে দেখো এখানে হচ্ছে আছে পাকা আমের চাটনি। তো এখানে পাকা আমের চাটনি আছে।
আর এখানে আছে দই, আর এখানে আছে এই মিষ্টি। তো তোমাদেরকে তো সবকিছুই দেখিয়ে দিলাম। জামাই ষষ্ঠীর দিন আমাদের এই খাবারের আয়োজনগুলো করা হয়েছে। তো চলো এবার হচ্ছে প্লেট সাজাতে বসে পড়ি। তো এখানে আমার অলরেডি প্লেট সাজানো হয়ে গেছে। তো দেখো এখানে মাছ ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, হ্যাঁ লেবু, স্যালাড দেওয়া আছে। তো এই যে দেখো এখানে দিয়েছি মাছের মাথা দিয়ে মুগ ডাল, পটল আর মাছের ডিম দিয়ে তরকারি, সর্ষে কাতলা, চিকেন চাপ, চাটনি, দই, মিষ্টি, আম, অনেক কিছুই এখানে মোটামুটি সবকিছু সাজিয়ে ফেলা হয়েছে। তো এবারে আর কি খেতে বসতে হবে। তো চলো, তো জামাই ষষ্ঠীর দিনে তো জামাইকে তো আগেই তো দিতে হবে, বসেই পড়েছে। এবার আমি প্লেটগুলো সাজিয়ে সাজিয়ে দেবো। দেখো কত সুন্দর দেখতে লাগছে, তাই না? তো এই যে সবকিছু সাজিয়ে দিয়েছি, আর জামাই ষষ্ঠীর দিনে জামাইও বসে পড়েছে, একেবারে রেডি, এবার খাওয়া দাওয়া শুরু করবে। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি, ও খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিক। তো যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দেবে, যাতে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছায়। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।